বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের বৈশাখী উৎসব উদযাপিত। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। আজ ১০ই মে শনিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের উদ্যোগে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে আমাদের সংস্কৃতি বিকাশে বাংলা নববর্ষ শীর্ষক আলোচনা সভা, পুরস্কার প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা জাসাস জাতীয় নির্বাহী কমিটির আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের সভাপতি জ্যেষ্ঠ সাংবাদিক আলী আশরাফ আখন্দের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন সিআইডির সিটিজি প্রধান নিহার রঞ্জন হাওলাদার, বিশিষ্ট অর্থনীতিবিদ মনিরুজ্জামান মাতুব্বর, জাতীয় লোকসঙ্গীত শিল্প আরিফ দেওয়ান, বাংলাদেশ সিটি ও পৌর কর্মচারী ফেডারেশনের মহাসচিব এস.এম. মোশারেফ হোসেন মিলন, দৈনিক দিন প্রতিদিন পত্রিকার উপসম্পাদক বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব S.M. Najibul Akbar, Bangladesh news editor গিল্ডের সভাপতি বাদল চৌধুরী ও জাহাঙ্গীর কবির সহ অন্যান্যরা। আলোচনা অনুষ্ঠান শেষে নববর্ষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পী মেহরুন আশরাফ, নাজনীন আক্তার, আন্নি, হামিদা ঝিনুক, আনোয়ারুল ইসলাম খান, আতিক হেলাল, সোহাগ দুলাল, সাবেরা মুন্নি সহ অন্যান্যরা। নৃত্য পরিবেশনা করেন জাইমা ইসলাম পুরী। বাঁশিতে বিশেষ রাগ পরিবেশন করেন বিশিষ্ট বংশীবাদক ওস্তাদ মোহাম্মদ হাসান আলী। অনুষ্ঠান পরিচালনা করেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শাহেদ আহমেদ এবং অনুষ্ঠানটি সমন্বয় করেন নটরাজ এন.এ. পলাশ।